পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। সূরা দোহা আয়াত 3। মা ওয়াদ্দা আকা শব্দটি তাসদিদ ও তাখফিফ, অর্থাৎ ওয়াদ্দা আকা ওয়াদা আকা উভয়ভাবেই পড়া যায়, উভয় অবস্থাতে অর্থ একই। তোমাকে রব পরিত্যাগ করেননি। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এর অর্থ হচ্ছে তোমাকে তোমার রব পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। হাদিস 4592। মুহাম্মদ ইবনু বাশার রহমতুল্লাহ আলাইহির সনদে জুনদুব বাজালি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনার সাথী আপনার কাছে ওয়াহি নিয়ে আসতে বিলম্ব করে ফেলছে। তখনই নাজিল হল, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। সূরা দোহা আয়াত 3। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল ইনশিরাহি, সূরা ইনশিরাহ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, বিজরাকা অর্থ জাহিলি যুগের বোঝা, আং কদা মানে অতিশয় কষ্টদায়ক। মাআল উসরি ইউসরা এর ব্যাখ্যায় ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কঠিন অবস্থার পরে আরেকটি সহজ অবস্থা আছে। যেমন আল্লাহ তাআলা বলছেন, হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনায়াইন, তোমরা আমাদের দুটি মঙ্গলের একটির প্রতীক্ষা করছ। একটি কঠিন অবস্থা দুটি সহজ অবস্থাকে কখনো পরাভূত করতে পারবে না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাং সব অর্থ প্রয়োজন পূরণের জন্য তুমি তোমার রবের কাছে কাকুতি মিনতি করে প্রার্থনা করো। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আলাম নাশরাহ লাকা সাদরাকা এর ব্যাখ্যায় বর্ণিত আছে যে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে ইসলামের জন্য প্রশস্ত করে দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুত তিন, সূরা 3। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আয়াতের মধ্যে আত্তিন ওয়া জাইতুন বলে ওই তিন ও জাইতুনকে বোঝানো হয়েছে যা মানুষ খায়। ফামা ইউকাযযিবুকা মানে মানুষকে তাদের কাজের বিনিময় দেওয়া হবে, এ সম্বন্ধে কোন জিনিস তোমাকে অবিশ্বাসী করে? অর্থাৎ শাস্তি কিংবা পুরস্কার দানের ব্যাপারে তোমাকে মিথ্যা প্রতিপন্ন করার ক্ষমতা রাখে কে? হাদিস 4593। হাজ্জাজ ইবনু মিনহাল রহমতুল্লাহ আলাইহির সনদে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে থাকাকালে ইশার সালাতের 2 রাকাতের কোনো এক রাকাতে সূরা 3 পাঠ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল আলাকি, সূরা আলাক। কুতাইবা রহমতুল্লাহ আলাইহির সনদে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, কোরআন শরীফের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখ এবং দুই সূরার মাঝে একটি রেখা টেনে দাও। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, নাদিয়াহু অর্থ গোত্র, আজ্জাবানিয়াতা অর্থ ফেরেশতা। মামার রহমতুল্লাহ আলাইহি বলেন, আর রুজা অর্থ প্রত্যাবর্তন স্থল। লানাসফাআন মানে লানা খুদান। লানাসফাআন শব্দটি নুনে খফিফার সাথে, আমি অবশ্যই পাকড়াও করব। সাফাআতু বিয়াদিহি অর্থ আমি তাকে হাত দ্বারা ধরলাম। হাদিস 4594। ইয়াহইয়া ইবনু বুকাইর ও সাঈদ ইবনু মারওয়ান রহমতুল্লাহ আলাইহিমার সনদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ঘুমন্ত অবস্থায় সত্য স্বপ্নের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওয়াহি শুরু করা হয়েছিল। ওই সময় তিনি যে স্বপ্ন দেখতেন তা প্রভাতের আলোর মতোই সুস্পষ্ট হতো। এরপর নির্জনতা তার কাছে প্রিয় হয়ে উঠল। তিনি হেরা গুহায় চলে যেতেন এবং পরিবার পরিজনের কাছে আসার পূর্বে সেখানে এক নাগারে কয়েক দিন পর্যন্ত তাহান্নুস করতেন। তাহান্নুস মানে বিশেষ নিয়মে ইবাদত করা। এজন্য তিনি কিছু খাবার দাবার নিয়ে যেতেন। এরপর তিনি বিবি খাদিজার কাছে ফিরে এসে পুনরায় অনুরূপ কিছু খাবার দাবার নিয়ে যেতেন।
অবশেষে হেরা গুহায় থাকা অবস্থায় আকস্মিক তার কাছে সত্যবাণী এসে পৌঁছল। ফেরেশতা তার কাছে এসে বললেন, পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি আমাকে ধরে খুব জোরে আলিঙ্গন করলেন, এতে আমি প্রাণান্তকর কষ্ট অনুভব করলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি আমাকে ধরে দ্বিতীয়বার খুব জোরে আলিঙ্গন করলেন, এতেও আমি ভীষণ কষ্ট অনুভব করলাম। এরপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে পারি না। এরপর তিনি আমাকে ধরে তৃতীয়বার খুব জোরে আলিঙ্গন করলেন, এবারও আমি অতীব কষ্ট অনুভব করলাম। তারপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পাঠ কর তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলাক হতে। পাঠ কর আর তোমার প্রতিপালক মহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতগুলো নিয়ে বাড়ি ফিরলেন। এ সময় তার কাঁধের গোশত ভয়ে থরথর করে কাঁপছিল। খাদিজার কাছে পৌঁছেই তিনি বললেন, আমাকে বস্ত্রাবৃত কর, আমাকে বস্ত্রাবৃত কর। তখন সকলেই তাকে বস্ত্রাবৃত করে দিল। অবশেষে তার ভীতি ভাব দূর হলে তিনি খাদিজাকে বললেন, খাদিজা, আমার কি হলো? আমি আমার নিজের সম্পর্কে আশঙ্কা বোধ করছি। এরপর তিনি তাকে সব কথা খুলে বললেন। এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কখনো নয়, আপনি সুসংবাদ নিন। আল্লাহর শপথ, আল্লাহ কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়দের খোঁজ খবর নেন, সত্য কথা বলেন, অসহায় লোকদের বোঝা লাঘব করে দেন, নিঃস্ব লোকদেরকে উপার্জন করে দেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং হকের পথে আগত বিপদ আপদে লোকদেরকে সাহায্য করে থাকেন। তারপর খাদিজা তাকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নাউফালের কাছে গেলেন। তিনি জাহিলি যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি আরবি ভাষায় কিতাব লিখতেন, আর তিনি আল্লাহর ইচ্ছা মাফিক আরবি ভাষায় ইনজিল কিতাব অনুবাদ করে লিখতেন। তিনি খুব বৃদ্ধ ও অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আমার চাচাতো ভাই, আপনার ভাতিজা কি বলেন একটু শুনুন। তখন ওয়ারাকা বললেন, ভাতিজা, কি হয়েছে তোমার?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সব কিছুর সংবাদ তাকে জানালেন। সব কথা শুনে ওয়ারাকা বললেন, ইনি সেই ফেরেশতা যাকে মুসার কাছে পাঠানো হয়েছিল। আহ, সে সময় আমি যদি যুবক হতাম, আহ, সে সময় আমি যদি জীবিত থাকতাম। তারপর তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যিই তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, তারা তোমাকে বের করে দেবে। তুমি যে দাওয়াত নিয়ে এসেছ, এই দাওয়াত যেই নিয়ে এসেছে তাকেই কষ্ট দেওয়া হয়েছে। তোমার নবুয়তকালে আমি জীবিত থাকলে অবশ্যই আমি তোমাকে বলিষ্ঠ ও সর্বতোভাবে সাহায্য করতাম। এরপর ওয়ারাকা বেশি দিন বাঁচেননি, বরং অল্প দিনের মধ্যেই তিনি মারা গেলেন। দীর্ঘ সময়ের জন্য ওয়াহি বন্ধ হয়ে গেল। এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ চিন্তাযুক্ত হয়ে পড়লেন। অন্য এক সনদে মুহাম্মদ ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি আবু সালামা ইবনু আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে জাবির ইবনু আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহি বন্ধ হওয়া প্রসঙ্গে বলেছেন, এক সময় আমি পথ চলছিলাম, হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেলাম। আমি মাথা তুলে তাকালাম, দেখলাম যে ফেরেশতা আমার কাছে হেরা গুহায় আসতেন তিনি আসমান ও জমিনের মাঝখানে পাতা কুরসিতে বসে আছেন। এতে আমি ভয় পেয়ে গেলাম। তাই বাড়িতে ফিরে বললাম, আমাকে বস্ত্রাবৃত কর, আমাকে বস্ত্রাবৃত কর। সুতরাং সকলে আমাকে বস্ত্রাচ্ছাদিত করল। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। হে বস্ত্রাচ্ছাদিত, উঠ, সতর্কবাণী প্রচার কর এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা কর। তোমার পরিচ্ছদ পবিত্র রাখ এবং অপবিত্রতা হতে দূরে থাক। সূরা মুদ্দাসসির আয়াত ১ হতে ৫। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি বলেন, আরবরা জাহিলি যুগে যেসব মূর্তির পূজা করত আর রিজজ বলে ওই সব মূর্তিকেই বোঝানো হয়েছে। বর্ণনাকারী বলেন, এরপর থেকে ওয়াহির সিলসিলা অব্যাহত থাকে। টিকা, আলাক, সংযুক্ত, ঝুলন্ত, রক্ত, রক্তপিণ্ড, এমন কিছু যা লেগে থাকে।
পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। খলাকাল ইনসানা মিন আলাক, তিনি মানুষকে আলাক হতে সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত 2। টিকা: আলাক সংযুক্ত, ঝুলন্ত, রক্ত, রক্তপিণ্ড, এমন কিছু যা লেগে থাকে। হাদিস 4595। ইয়াহইয়া ইবনু বুকাইর রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রথমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওয়াহির সূচনা হয়েছিল সত্য স্বপ্নের মাধ্যমে। এরপর তার কাছে ফেরেশতা এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড় তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলাক হতে। পাঠ করো আর তোমার প্রতিপালক মহামহিমান্বিত। সূরা আলাক আয়াত 1 হতে 3। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করো আর তোমার প্রতিপালক মহামহিমান্বিত। সূরা আলাক আয়াত 3। হাদিস 4596। আব্দুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সত্য স্বপ্নের মাধ্যমে ওয়াহির সূচনা হয়। এরপর তার কাছে ফেরেশতা এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড় তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে আলাক হতে। পাঠ করো আর তোমার প্রতিপালক মহামহিমান্বিত। সূরা আলাক আয়াত 1 হতে 3। টিকা: আলাক সংযুক্ত, ঝুলন্ত, রক্ত, রক্তপিণ্ড, এমন কিছু যা লেগে থাকে। পরিচ্ছেদ।
মহান আল্লাহ তাআলার বাণী। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। সূরা আলাক আয়াত 4, হাদিস 4597। আব্দুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে এসে বললেন, আমাকে বস্ত্রাবৃত কর, আমাকে বস্ত্রাবৃত কর। এরপর রাবি সম্পূর্ণ হাদিসটি বর্ণনা করলেন। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআন বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। সাবধান, সে যদি নিবৃত্ত না হয় তাহলে আমি তাকে অবশ্যই হেঁচড়িয়ে নিয়ে যাব, মাথার সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরে, মিথ্যাবাদী পাপিষ্ঠের কেশগুচ্ছ। সূরা আলাক আয়াত 15 এবং 16। হাদিস 4598। ইয়াহইয়া রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু জাহাল বলেছিল, আমি যদি মুহাম্মদকে কাবার পার্শ্বে সালাত আদায় করতে দেখি তাহলে অবশ্যই আমি তার ঘাড় পদদলিত করব। এ খবর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছার পর তিনি বলেছেন, সে যদি তা করে তাহলে অবশ্যই ফেরেশতা তাকে পাকড়াও করবে। ওবায়দুল্লাহর মাধ্যমে আব্দুল করিম থেকে আমর ইবনু খালিদ এ হাদিস বর্ণনা করতে গিয়ে উপরোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল কদরি, সূরা কদর। বলা হয় আল মাতলিউ অর্থ উদয় হওয়া, পক্ষান্তরে আল মাতলিউ মানে উদয়স্থল। ইন্না আনজালনাহু এর হা সর্বনামটি দ্বারা আল কোরআনের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এখানে বহুবচনের শব্দরূপ ব্যবহার করা হয়েছে, যদিও অর্থ এক বচনের গ্রহণ করা হয়েছে, কেননা কোরআন নাজিলকারী হলেন আল্লাহ তাআলা। বস্তুত কোনো বস্তুর গুরুত্ব প্রকাশ বা জোরালো ভাব প্রকাশের জন্য আরবরা এক বচনের ক্রিয়াপদকে বহুবচনে ব্যবহার করে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল বাইয়িনাতি, সূরা বাইয়িনা। মুনফাক্কিনা অর্থ জাইলিনা মানে বিচলিত ও পদস্খলিত। কাইয়িমাতুন অর্থ কাইমাতুন মানে সঠিক। দীনুল কাইয়িমাতি এর মাঝে দীনুন শব্দটিকে মুয়ান্নাসের দিকে ইদাফাত করা হয়েছে। হাদিস 4599। মুহাম্মদ ইবনু বাশার রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তোমাকে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু সূরা পড়ে শোনানোর জন্য আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা কি আমার নাম নিয়ে বলেছেন? তিনি বললেন, হ্যাঁ। এই কথা শুনে উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। হাদিস 4600। হাসান ইবনু হাসান রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তোমাকে কোরআন পড়ে শোনানোর জন্য আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা কি আপনার কাছে আমার নাম উল্লেখ করেছেন? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার নাম উল্লেখ করেছেন। এই কথা শুনে উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে জানানো হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব পাঠ করে শুনিয়েছিলেন। হাদিস 4601। আহমদ ইবনু আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তোমাকে কোরআন পাঠ করে শোনানোর জন্য আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন।
এই কথা শুনে তিনি বললেন, আল্লাহ তাআলা কি আপনার কাছে আমার নাম উল্লেখ করেছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে পুনরায় জিজ্ঞেস করলেন, বিশ্বজাহানের প্রতিপালকের কাছে কি আমার সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। এই কথা শুনে তার উভয় চক্ষু অশ্রুসিক্ত হয়ে উঠল।